প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পাট -২। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পাট -২। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পাট -২। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পাট -২। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই।
তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সব থেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সব থেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সব থেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই।
তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সবথেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই।
তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সব থেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম মডার্ন বউ পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যদি না দেখে থাকো আমাদের চ্যানেলে এখনই ভিজিট করো, ভিজিট করে পার্ট 1টি দেখে নাও। যে সমস্ত বন্ধুরা পার্ট 1 দেখোনি তাদের একটু হালকা করে জানিয়ে দিই। তুহিনা মানে ওর নিজের ছেলের বউ তুহিনাকেই মারতে যায়, মানে নিজের শাশুড়িকে মারতে যায়। কেন না শাশুড়ি বলে যে এইভাবে চলো, চলাফেরা করো, ওর জন্য নিজের শাশুড়িকে মারতে যায়। কিন্তু লাস্টে যেয়ে দেখলাম যে না, তুহিনাকে মারতে যায় নিজের মেয়ে। যাই হোক, পার্ট 2 খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর শেষে যেয়ে পেয়ে যাবে পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের জানাই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সব থেকে প্রথম যে কোনো নাটক দেখার জন্য বেল আইকনটি টেপা খুবই।